নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আবার আপনাদের সামনে এসেছি। আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে ভারতের সঙ্গে আমেরিকার যে টানাপোড়েন চলছে, যে সম্পর্কের অবনতি হতে চলেছে, সে সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে আমি আবার আপনাদের সঙ্গে আলোচনা করবার জন্য আমি পরবর্তী ভিডিওতে আসব। যে আমার ভারতবর্ষে আজ দীর্ঘ স্বাধীনতার পর দীর্ঘ ৭৮ বছর ধরে ভারতের সঙ্গে আমেরিকার কী সম্পর্ক ছিল, কেমন সম্পর্ক ছিল, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। একথা আমি আপনাদের কাছে বলেছিলাম, তাই আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, হয়তো ভিডিওটা একটু দীর্ঘ হবে, আপনারা যদি পুরো ভিডিওটা শোনেন তাহলে আপনারা দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারবেন এবং আপনারা বুঝতে পারবেন যে ভারতের নেতৃত্ব, ভারতের ভিতরের রাজনৈতিক অবস্থান, আন্তর্জাতিক অবস্থান, ভারতের ভিতরে সাধারণ মানুষের কী পরিস্থিতি বা কী ধরনের মানসিক অবস্থান মধ্যে দিয়ে যাচ্ছে, সমস্ত কিছু আমরা বুঝতে পারবো যদি ভিডিওটা আমরা সম্পূর্ণভাবে দেখি। আর যদি আপনাদের ভালো লাগে, আপনারা ভিডিও আপনারা মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজকে এই যে কথা আজকে সত্য হতে চলেছে। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের কাছে বলেছিলেন যে এই ভারতবর্ষ যে আর্য কৃষ্টি, যে আর্য ধর্ম, তার উপর দাঁড়িয়ে গোটা বিশ্বকে একদিন পথ দেখাবে, গোটা বিশ্বকে একদিন রক্ষা করবে। এই ভারত যদি ধ্বংস হয়ে যায়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভারত যদি ধ্বংস হয় তাহলে পৃথিবীর কোনো শক্তি এই পৃথিবীকে রক্ষা করতে পারবে না, সভ্যতাকে রক্ষা করতে পারবে না। অন্ধকার এক গভীর শীতল যুগে চলে যাবে। ভারত সেই জায়গাটায় অবস্থান করছে যেখানে সমস্ত সমস্যার সমাধান আছে। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সমস্ত সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। এই যে ইষ্ট প্রতিষ্ঠান, অর্থাৎ ইষ্ট মঙ্গল, মঙ্গলকে প্রতিষ্ঠা করা, মঙ্গলকে প্রতিষ্ঠা যদি না করা হয় তাহলে ভারত যদি ধ্বংস হয়, অমঙ্গলের হাত ধরে যদি ভারত ধ্বংস হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই মঙ্গল প্রতিষ্ঠার জন্য ভারত তার কাজ করে চলেছে। ভারতের বুকে স্বয়ং ঈশ্বর বারবার জন্মগ্রহণ করেছেন। ৮বার তিনি এসেছিলেন, রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। এর মধ্যে ৬বারই তিনি ভারতের বুকে জন্মগ্রহণ করেছেন। তাই ভারতকে ধ্বংস করা কোনো পৃথিবীর কোনো শক্তির ক্ষমতার মধ্যে নেই। ভারত রক্ষা করবে, কারণ ভারত জানে যে কিভাবে সৃষ্টিকে রক্ষা করতে হবে। তার নলেজ একমাত্র ভারত জানে, কারণ knowledge rules the world. And এটাও একটা কথা যে নলেজ যে is the wing where we fly to heaven. এটা একটা সুন্দর কথা আছে যে জ্ঞান হচ্ছে সেই ডানা যার উপর ভর করে আমরা স্বর্গে পৌঁছতে পারি। তো ভারত সেই পথেই এগোচ্ছে, ভারত সেইভাবেই ১৪০ কোটির মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তা আসুন আমরা একটু আলোচনা করি যে আজ আমাদের পরিস্থিতি কোন দিকে। তো সোশ্যাল মিডিয়া সংবাদে প্রকাশ, ভারতের উপর চাপ বাড়াচ্ছে ক্রমশ আমেরিকা। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর ঘটনা অনুযায়ী বিশ্বের মানুষের কাছে আজ স্পষ্ট হয়েছে বাংলাদেশে শেখ হাসিনার পতন ও ভারত বিদ্বেষী আমেরিকার এজেন্ট ইউনূসের উত্থান আমেরিকার ভারতকে চাপে রাখার কৌশল বাইডেন প্রশাসনের আমলে হয়েছিল, ঠিক ইউক্রেনের মাধ্যমে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করার মতন। এছাড়া রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার ও অস্ত্র কেনার জন্য ভারতের ওপর আমেরিকা ক্ষুব্ধ এবং রাশিয়া থেকে তেল না কেনার জন্য চাপ সৃষ্টি করে চলেছে নির্লজ্জভাবে আমেরিকা ভারতের ওপর। আমেরিকার দাবি, ভারত আমেরিকার থেকে তেল ও অস্ত্র কিনুক, রাশিয়ার ওপর নির্ভরশীলতা কমিয়ে আমেরিকার ওপর নির্ভরশীল থাকুক ভারত এবং আমেরিকাকে খুশি করুক এবং উভয়ের বন্ধুত্ব দৃঢ়। কিন্তু ভারতের দিক থেকে দাবির অনুরূপ সাড়া না পাওয়ায় ভারতের ওপর লাগাম ছাড়া শুল্ক বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে আমেরিকা এবং ২৫% থেকে ৫০% শুল্ক বৃদ্ধি হয়েছে এবং ভবিষ্যতে ৫০০% শুল্ক বৃদ্ধির প্রস্তুতি নিতে চলেছে। আপনারা সবাই এসব খবর জানেন। আমেরিকা গায়ের জোরে বিশ্বকে দখল করতে চাইছে। দেখা যাক। এখন আমার আলোচনার প্রধান বিষয়, কোন দিন ভারতের উপর চাপ বাড়ায়নি আমেরিকা, কোন দিন আমেরিকা ভারতের বন্ধু ছিল? আসুন একবার দেখে নিই। স্বাধীনতার পর বিভিন্ন সময় ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক কীরকম ছিল একটু পিছন ফিরে দেখা যাক। আমেরিকার সঙ্গে ভারতের স্নায়ুযুদ্ধের রাজনীতি আজকে নতুন নয় এবং ভারতের আভ্যন্তরীণ আত্মনির্ভরতা ও আত্মমর্যাদা রক্ষার নীতি দুদেশের সম্পর্ককে শিথিল হওয়ার দিকে প্রভাবিত করত। দুদেশের সম্পর্ক সামরিক অর্থনৈতিক ক্ষমতার তারতম্যানুসারে নির্ভর করে। অর্থাৎ সম্পর্ক দুদেশের শক্তি বিভিন্ন রূপে, বিভিন্ন পরিমাণে এবং বিভিন্ন পরিস্থিতিতে পরিবর্তিত ও ব্যবহৃত হয়। আমেরিকা যেহেতু বিশ্বে সামরিক ক্ষমতা, প্রতিরক্ষা নেটওয়ার্ক, অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক প্রভাব, সংস্কৃতি ও ভবিষ্যৎ সম্পদ ইত্যাদি সমস্ত দিকে প্রথম স্থান অধিকার করে আছে, তাই সেই শক্তি বিচারে সে সমস্ত দেশের সম্পদ নিজের অধিকারে রাখতে চায় আরও অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসেবে চিরস্থায়ী হওয়ার জন্য। সম্প্রতি আপনারা জানেন ভেনেজুয়েলার বুকে কি ঘটনা ঘটিয়েছে নির্লজ্জ আমেরিকা। কিন্তু চিরকাল কাহারও সমান নাহি যায়, এটা আমেরিকা জানে না। যেমন একদিন ব্রিটিশ জানত না, কারণ সে সমস্ত পৃথিবীর উপর একদিন রাজত্ব করত। কিন্তু সময়ের বিচারে পরিণতি আজ তলানিতে। সময় সবচেয়ে বড় বলবান, সত্য সত্যই, সত্যের জয় চিরকাল। আমেরিকারও শেষের সেদিন ভয়ঙ্কর, শুধু সময়ের অপেক্ষা। আমেরিকা সৃষ্টিকর্তার সৃষ্টির বাইরে না, সৃষ্টিকর্তার নজরে সব আছে। ঈশ্বর সর্বদর্শী, তিনি সব দেখছেন। আর আজ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সুযোগ্য, সুদক্ষ, দূরদর্শী, শান্ত, ধীর, স্থির নেতৃত্বে ভারত সামরিক ক্ষমতা, প্রতিরক্ষা নেটওয়ার্ক, অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক প্রভাব, সংস্কৃতি ও ভবিষ্যৎ সম্পদ ইত্যাদিতে বিশ্বে তৃতীয় স্থানে আর এশিয়ায় দ্বিতীয় স্থানে। এই উত্থান অহংকারী আমেরিকার গাত্রদাহ হয়েছে। যাই হোক, আসুন একবার দেখে নিই, একবার পিছন ফিরে আমরা যাই, আমেরিকা কবে আমাদের বন্ধু ছিল সেটা একবার দেখা যাক। জওহরলাল নেহরুর আমল 1947 সালের 15ই আগস্ট থেকে 1964 সালের 27শে মে পর্যন্ত স্থায়ী হয়েছিল। তার প্রধানমন্ত্রিত্বের সময় প্রায় 17 বছর। এই 17 বছর আমরা কি দেখেছি? এক, আমেরিকা ভারতকে সোভিয়েত ইউনিয়নের প্রভাব বলয়ের বাইরে আনতে চেয়েছিল, কিন্তু নেহরু জোট নিরপেক্ষ আন্দোলন, নন অ্যালাইন্ড মুভমেন্ট প্রতিষ্ঠা করেন এবং কোনো ব্লকে যোগ দিতে অস্বীকার করেন, যা আমেরিকাকে অসন্তুষ্ট করে এবং তৎকালীন আমেরিকান রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান প্রশাসনের কাছে ভারতের গুরুত্ব কমে যায়। এই ছিল আমেরিকার ভারতের বন্ধুত্বের পরিচয়। এরপরে গুলজারিলাল নন্দের আমল 1964 সালে 1966 সালে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে তার নেতৃত্বে দুবারই মাত্র 14 দিন নেহরু শাস্ত্রীর যে পররাষ্ট্রনীতি ছিল সেই পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা বজায় ছিল, যেখানে জোট নিরপেক্ষতা ও একই রকমভাবে বজায় রেখে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মতো বৃহৎ শক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করা হতো। যদিও সরাসরি বড় কোনো ডিপ্লোম্যাটিক মাইলস্টোন তার স্বল্পকালীন শাসনে ঘটেনি। এরপরে আমরা পাই লাল বাহাদুর শাস্ত্রীর আমল, 9 জুন 1964 থেকে 11ই জানুয়ারি 1966 সাল। 1965 সালের যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, আপনারা সবাই জানেন যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় আমেরিকা সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল। আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করেছিল যুদ্ধ বন্ধ করতে এবং শান্তি বজায় রাখতে, এবং আমেরিকা ভারতে সেই সময় খাদ্য সরবরাহ বন্ধ করে দিয়েছিল। ফলে ভারতের তীব্র খাদ্য সংকটের সৃষ্টি হয়। আমেরিকা সেই সময় ভারতের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব ফেলেছিল, যা দুদেশের সম্পর্ককে খারাপের দিকে নিয়ে যায়। সেই সময় আমেরিকা পাকিস্তানের পরম মিত্র ছিল। এর ফলে খাদ্য সংকট মোকাবিলায় ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জয় জওয়ান জয় কিষাণ স্লোগান ও আত্মনির্ভরশীলতার উপর জোর দেওয়ার যে নীতি গৃহীত হয়েছিল, সেই নীতি ভারতকে সবুজ বিপ্লবে শক্তিশালী করে তোলে। এই ছিল আমেরিকার ভারতের প্রতি বন্ধুত্বের পরিচয় সেই সময়। এরপরে আসে ইন্দিরা গান্ধীর আমল, 1966 থেকে 1977 এবং 1980 থেকে 1984 সাল। এক, ভারত জোট নিরপেক্ষ নীতি অনুসরণ করলেও ইন্দিরা গান্ধীর সরকার সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখায় আমেরিকার সঙ্গে সম্পর্ক শীতল ছিল। বিশেষত আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন সে সময় ভারত বিরোধী অবস্থানে ছিল এবং একটা ঠান্ডা যুদ্ধের প্রভাব ছিল। দুই, 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারতের বিরুদ্ধে আমেরিকা নিক্সন প্রশাসন কঠোর অবস্থান নিয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। সেই অবস্থান নেওয়ার ফলে দুদেশের সম্পর্কের অবনতি ঘটে। 1971-এ ভারত পাকিস্তান যুদ্ধে আমেরিকা সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং ভারতের বিরুদ্ধে সপ্তম নৌবহর পাঠিয়েছিল বঙ্গোপসাগরে। 1971-এ যুদ্ধে প্রেসিডেন্ট নিক্সন প্রশাসন ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ায় সেই সময় ইন্দিরা গান্ধীর অনমনীয় দৃঢ় নেতৃত্বে ভারত নিজের সিদ্ধান্তে ভয়ঙ্করভাবে অটল ছিল। ফলে সংবাদ মাধ্যমে প্রকাশ যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন চীন সফররতকালে তার পররাষ্ট্রমন্ত্রী যে হেনরি কিসিঞ্জার ছিলেন তার সাথে ফোনে কথা বলার সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে গালি দিয়েছিলেন কুত্তি বলে। সংবাদে প্রকাশ, ইংরেজিতে পুরো লাইনটা ছিল "We really slobbered over the old bitch", যার অর্থ আমরা সত্যিই বুড়ি কুত্তিটার উপর বকবক করছিলাম। এই ছিল আমেরিকার ভারতের প্রতি বন্ধুত্বের পরিচয়। আর বর্তমান বাংলাদেশ, আপনারা সবাই জানেন, সে 1971-এর যে সাহায্য, যে সহযোগিতা ভারতে, তাকে অস্বীকার করে। আর আমেরিকার যে পাকিস্তানের প্রতি যে সাহায্য ছিল বাংলাদেশকে ধ্বংস করার, বাংলাদেশের জনগণকে ধ্বংস করার, শেষ করার, যার যে 30 লক্ষ লোককে হত্যা করা হয়েছিল এবং প্রায় 3 লক্ষ মায়েদের উপর যৌন অত্যাচার হয়েছিল এবং হত্যা করা হয়েছিল, সেগুলো ভুলে গেছে বাংলাদেশ। আজ বাংলাদেশের কাছে পরম বন্ধু আমেরিকা এবং পাকিস্তান। যাই হোক, 3 নম্বর, ইন্দিরা গান্ধীর আমলে 18ই মে 1974 তারিখে, 1974 সালের 18ই মে ভারত তার প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, যা আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোকে চমকে দেয় ও ক্ষুব্ধ করে। 1974 সালে পোখরান 1 পারমাণবিক পরীক্ষার কারণে ভারতের 1978 সালে পারমাণবিক উপাদান যে রপ্তানি হতো, সেই রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল আমেরিকা। এই নিষেধাজ্ঞা ভারতকে প্রযুক্তিগতভাবে পিছিয়ে দিলেও এই নিষেধাজ্ঞা ভারতকে পারমাণবিক জ্বালানি নিয়ে স্বনির্ভর হতে এবং একটি স্বতন্ত্র পথ অনুসরণ করতে বাধ্য করেছিল, যা পরবর্তীকালে আন্তর্জাতিক সহযোগিতার পথ খুলে যায় এবং ভারতের পারমাণবিক কর্মসূচির ভিত্তি স্থাপন করে। এই ছিল আমেরিকার ভারতের সঙ্গে বন্ধুত্বের পরিচয়। এরপরে আসে মোরারজি দেশাইয়ের আমল, 1977 থেকে 1979। এই সময় 1978 সালে আমেরিকা ভারতে পারমাণবিক উপাদান রপ্তানি নিষিদ্ধ করে। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং অন্যান্য দেশগুলি ভারতে পারমাণবিক উপাদান ও প্রযুক্তির রপ্তানি নিষিদ্ধ করে। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ Nuclear Non Proliferation Act NNPA জারি করা হয়েছিল, আপনারা সবাই জানেন। এই ছিল ভারতের প্রতি আমেরিকার বন্ধুত্বের পরিচয়। এরপরে আসে চৌধুরী চরণ সিংয়ের আমল, 28শে জুলাই 1979 থেকে 14ই জানুয়ারি 1980, মাত্র 5.5 মাস তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন। এই অল্প কমাসের সময় ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন বা ঘনিষ্ঠতা দেখা যায়নি। এরপরে আসে রাজীব গান্ধীর আমল, 1984 থেকে 1989 সাল পর্যন্ত। রাজীব গান্ধীর প্রধানমন্ত্রী থাকার সময় বলা হয় রাজীব গান্ধীর আমল ভারত মার্কিন সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করে, যেখানে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উদারীকরণ ছিল। এই উদারীকরণের সহযোগিতা বৃদ্ধি এবং পারস্পরিক বিশ্বাস স্থাপনের ওপর জোর দেওয়া হয়েছিল। ব্যাপারটা ছিল সেই বাণিজ্য আর আমেরিকাকে বিশ্বাস। বাংলাদেশে পুরানো ঢাকার আদি বাসিন্দা কুট্টিদের একটা প্রবাদ আছে, কোনো কিছু সম্পর্কে কেউ তাদের কথার বিপরীত কিছু বললে তারা বলে, আস্তে কন দাদা, হুনলে ঘোড়ায়ও হাসব। আস্তে কন দাদা, হুনলে ঘোড়ায়ও হাসব। যদি আপনার কথা শোনে একটু আস্তে বলুন, তাহলে ঘোড়ায়ও হাসবে।
কারণ ঘোড়ায় চড়ে, ঘোড়ায় গাড়িতে করে চড়ে এসেছে। এবার কোচোয়ান ভাড়া চেয়েছে, সে ভাড়াটা তার কাছে, বাবুর কাছে বেশি বলে মনে হয়েছে, তাই তাকে বলছে এত বেশি ভাড়া কেন, একটু কম নাও বলে তাকে একদম অর্ধেকের কম। তখন কোচোয়ান তাকে বলছে, আস্তে করে বলছে, আস্তে কন দাদা, হুললে ঘোড়ায়ও হাসব। ঠিক তেমনি বিগত দিনের আমেরিকার স্বার্থ সংক্রান্ত ঘটনাবলীগুলিও আমেরিকাকে বিশ্বাসের ক্ষেত্রে এটাও ঠিক সেই রকম, আস্তে কন দাদা, হুললে ঘোড়ায়ও হাসব। রাজীব গান্ধীর পর ভারতের প্রধানমন্ত্রী হন বিশ্বনাথ প্রতাপ সিং, যিনি 1989 সালের ডিসেম্বরে দায়িত্ব নেন। তবে তার সরকার বেশি দিন স্থায়ী হয়নি, মাত্র 11 মাস ক্ষমতায় ছিলেন এবং এরপর চন্দ্রশেখর 7 মাস প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং তারপর পিভি নরসিংহ রাও প্রধানমন্ত্রী হন, যিনি 1991 থেকে 1996 সাল পর্যন্ত 5 বছর পূর্ণ সময় দায়িত্বে ছিলেন। পিভি নরসিংহ রাওয়ের আমলে কী হয়েছিল একবার আসুন আমরা একটু দেখে নিই। নরসিংহ রাওয়ের আমলে ভারত মার্কিন সম্পর্ক মূলত অর্থনৈতিক সংস্কার এবং কৌশলগত বাস্তবতার কারণে শীতল যুদ্ধের সময়ের চেয়ে অনেক বেশি সহযোগিতামূলক ও ইতিবাচক দিকে মোড় নেয়। ভারতের প্রতি আমেরিকার সহযোগিতামূলক ও ইতিবাচক মনোভাব, এই কথাও একই রকমভাবে ওই কুট্টির কথার প্রতিধ্বনি, আস্তে কন বাবু, হুনলে ঘোড়ায়ও হাসব। তার প্রমাণ বন্ধুদেশ ভারতের সঙ্গে আমেরিকার বর্তমান ঘটনাগুলি আপনারা সবাই দেখছেন, কীরকমভাবে ভারতের উপর চাপ সৃষ্টি করছে আমেরিকা। আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাকি পরম বন্ধু। এই হচ্ছে বন্ধুর পরিচয়। দেশকে অর্থনৈতিক দিক থেকে শেষ করে দাও, অর্থনৈতিক ভিত্তিকে ধ্বংস করে দাও, শুল্কের উপর চাপাও 500% ট্যাক্স, আগে 25 ছিল এখন 50%, আগামী দিনে 500% চাপাও। এই হচ্ছে প্রকৃত বন্ধুর বন্ধুত্বের পরিচয়। যাই হোক, এরপরে অটল বিহারী বাজপেয়ীর আমল। তার প্রথম মেয়াদ ছিল 16ই মে 1996, 1 জুন 1996, সংক্ষিপ্ত সময়, মাত্র 13 দিন ছিল। তার পরবর্তী সময় এইচ.ডি. দেবগৌড়া 1996-97, 11 মাস, এবং ইন্দ্রকুমার গুজরাল 1997-98, এক বছরের কম সময় প্রধানমন্ত্রী ছিলেন।
এই সময় তেমন কিছু উল্লেখযোগ্য ঘটনা ছিল না। যাই হোক, এরপর আবার অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হিসেবে তিনি তিনবার দায়িত্ব পালন করেন। প্রথমবার 1996 সালে মাত্র 13 দিনের জন্য, এরপর 1998 থেকে 99 পর্যন্ত 13 মাস এবং সবশেষে 1999 থেকে 2004 সাল পর্যন্ত একটি পূর্ণ মেয়াদে 5 বছর তিনি ভারতকে নেতৃত্ব দেন। অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারত যখন দ্বিতীয়বার পরমাণু বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায় 1998 সালে, তখন আমেরিকা ভারতের ওপর বিরাট ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেছিল, নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করার ঘোষণা দিয়েছিল। এরপর প্রধানমন্ত্রী হন ডক্টর মনমোহন সিং 2004 সালে প্রথমবার, তারপর দ্বিতীয়বার 2009 সালে এবং 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন। ডক্টর মনমোহন সিংয়ের সময় ভারত ও আমেরিকার সম্পর্ক দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী কৌশলগত বোঝাপড়া ও সহযোগিতার ভিত্তি স্থাপন করেছিল বলে বলা হয়ে থাকে। আমেরিকার কৌশলগত বোঝাপড়া ও সহযোগিতা কীরকম রহস্যময় তা ভারতবাসী আজ প্রত্যক্ষ করছে। এর পরবর্তী সময়ে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুগ। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 2014 সালে 26শে মে প্রথমবার, 2019-এ দ্বিতীয়বার এবং 2024 তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন। নরেন্দ্র মোদীর আমলে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। আমরা দেখেছি ট্রাম্পের নির্বাচনের সময় ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কীভাবে আমেরিকাতে গিয়ে ভারতীয়দের উৎসাহিত করে তুলেছিলেন ট্রাম্পের পক্ষে ভোটদান করার জন্য। সেই গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কীরকম এ কথা সবাই বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে। বন্ধুত্ব ততক্ষণই থাকে যতক্ষণ আমেরিকার স্বার্থে ঘা না পড়ছে। রাশিয়া থেকে ভারত তেল ও অস্ত্র কিনছে, যা আমেরিকা চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার থেকে তেল আর অস্ত্র কেনা নিয়ে ভারতের সঙ্গে আমেরিকার মতবিরোধ তীব্র হয়েছে। আমেরিকা চায় ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করুক। আর কৃষি ও দুগ্ধজাত পণ্যের বাজারে মার্কিন অনুপ্রবেশে বাধা, এসব নানা কারণে আমেরিকা আমেরিকার বাজারে রপ্তানি ক্ষেত্রের ওপর 500% শুল্ক বসানোর কথা ঘোষণা করেছে। এখানে আর ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক নেই। বর্তমান সময়ে ভারতের প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করছে না, তাই আমেরিকা ভারতের প্রধানমন্ত্রীর ওপর খুশি নয়। এর জন্য ভারতকে শাস্তি দিতে হবে। এই হলো আমেরিকার ভারতের প্রতি বন্ধুত্বের পরিচয়। যাই হোক, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকার ভারতের সুযোগ্য, সুদক্ষ, দূরদর্শী নেতৃত্ব এই সমস্ত আমেরিকার দাদাগিরি ও চূড়ান্ত অন্যায় মোকাবিলা করে নেবে, মোকাবিলা করে নেবে অতীতের মতো। এই ব্যাপারে ভারতের 140 কোটি নাগরিক নিশ্চিত ও নিশ্চিন্ত। তা যতই ভারত সরকারের উপর ভারতের ঘরে বিরোধী ঘরশত্রু দুঃশাসন দুর্যোধন ও অন্ধ ধৃতরাষ্ট্রদের সাহায্যে বাইরের বৃহৎ শক্তির হুঙ্কার যতই তীব্র হোক না কেন, যতই ভয়ঙ্কর হোক না কেন, শুধু সময়ের অপেক্ষা। সময় সবচেয়ে বড় বলবান। জয়গুরু। আজকের মতন এখানেই আমি শেষ করছি। আবার আমি আপনাদের সামনে আসব পরবর্তী সময়ে। আপনারা আপনাদের মতামত জানাবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি নিশ্চয়ই নিজেকে সংশোধন করে নেব। তবে ভারতবর্ষকে শক্তিশালী করার জন্য আজ ভারতের 140 কোটি মানুষকে এক হতে হবে এবং সৎসঙ্গীদের বিশেষভাবে সচেতন হতে হবে। তাদের ভাবতে হবে ভারতের পরিস্থিতি কোন দিকে। ভারত হাজার বছর ধরে অত্যাচারিত হয়েছে বিভিন্ন বহিঃশক্তির দ্বারা, কারণ একতার অভাব ছিল। আজ যেন ভারতবর্ষের বুকে আর সেই দিন না ফিরে আসে, তার জন্য দায়িত্ব আমাদের সকলের, বিশেষ করে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত সৎসঙ্গীদের। জয়গুরু, নমস্কার।